আসসালামু আলাইকুম। অলিনের কিন্তু কাস্টমারদের দীর্ঘদিনের প্রত্যাশার কারণে হচ্ছে আমরা নতুন একটা ফিডিং চেয়ার দেখেন, যেটাকে বলা হচ্ছে ফিডিং হাই চেয়ার, এটা কিন্তু আমরা রিস্টক করতে পারছি। তো দেখেন এই ফিডিং হাই চেয়ারগুলো একটু কাছ থেকে দেখান। এই ফিডিং হাই চেয়ারগুলো হচ্ছে কিন্তু আপনি আপনাদের যে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলের সাথে অ্যাডজাস্ট করে বাচ্চাকে বসায় খাওয়াইতে পারবেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির চায়না হাই কোয়ালিটির এবং হচ্ছে আপনার হাই ফিডিং চেয়ার বলে। দেখেন এটা কিন্তু আপনার তিনটা কালারের ভিতরে অ্যাভেলেবেল আছে, যেখানে আপনার থাকবে একটা সবুজ কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক বা গোলাপি কালার এবং আরেকটা হচ্ছে নীল কালার। হ্যাঁ, কিউট কিউট তিনটা কালারের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টগুলো কিন্তু খুবই মজবুত হবে, চায়না কোয়ালিটি এবং হচ্ছে প্রত্যেকটা হচ্ছে বেল সিস্টেম আছে, যাতে হচ্ছে বাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে, যার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি এবং বেল্টের ব্যবস্থা করে দিছে যাতে বাচ্চা এখান থেকে পড়ে না যায়। আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু ট্রেটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন ইজিলি, হচ্ছে ট্রেটা এখান থেকে খুলে ফেলতে পারবেন, সিম্পল চেয়ার হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আবার যখন খাওয়ার সময় কিন্তু আপনারা এখান থেকে ট্রেটা ইজিলি লাগাই দিলে দেখেন এটা সেট আপ হয়ে গেল। হ্যাঁ, এইখানে ছবি আপনি এগুলো জাস্ট এমনি স্টিকার দেওয়া আছে, এগুলো উঠাতে পারবেন। যাদের হচ্ছে ছবিতে প্রবলেম আছে জাস্ট স্টিকারটা উঠায় ফেললে আপনি ইজিলি হচ্ছে ফিডিং চেয়ার বা এমনি বসার জন্য চেয়ার হিসেবে এটাকে ব্যবহার করতে পারবেন। তিনটে কালারের ভিতরে অ্যাভেলেবেল আছে। আরেকটা জিনিস দেখা, এগুলো কিন্তু খুবই মজবুত এবং স্টিলের তৈরি, হ্যাঁ, যার কারণে পড়ে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর প্রত্যেকটার পায়ার নিচে দেখেন আপনার সাপোর্ট দেওয়া আছে, যাতে হচ্ছে চেয়ারটা সরে না যায়। হ্যাঁ, সব কোয়ালিটির ফিচার মেনটেন করে খুবই হাই কোয়ালিটির চায়না প্রোডাক্টগুলো দেখেন, আমরা একটু কাছ থেকে দেখাই দিচ্ছি যে চায়না খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, সব জায়গায় আপনার পর্যাপ্ত পরিমাণে হচ্ছে সিকিউরিটির ব্যবস্থা আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার চাইলে কিন্তু এই চেয়ারটাকে ছোটোভাবেও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, অর্থাৎ একেবারে এত বড় যদি আপনার না চান যে না শুধুমাত্র আমরা অর্ধেক ব্যবহার করব, সেক্ষেত্রে এখান থেকে আপনার স্ক্রুটা জাস্ট খুলে এটা হচ্ছে ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে এটা খুলে ওই নিচের পায়াটা এখানে লাগাই দিলে হবে, নিচের সাপোর্টটা। আমি আবার লাগাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমাদের হচ্ছে আপনি জানেন যে আমরা ফিটিং চেয়ারগুলো খুবই ভালো রেসপন্স পাইছি, আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করতেছি, এখনও আমরা সেল করতেছি। তবে কিছু কিছু কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করছে যে আমরা একটু হাই চেয়ারগুলো চাচ্ছি। হ্যাঁ, তো যারা হচ্ছে হাই চেয়ারগুলো চাচ্ছেন, তিনটা কালারের ভিতরে খুবই প্রিমিয়াম হাই চেয়ারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আমরা একটু দেখাই দিই। দেখেন এগুলো কিন্তু এই ধরনের একটা প্রিমিয়াম প্যাকেজিংয়ে আপনার কাছে চলে যাবে এবং এটা কিভাবে সেটিং করবেন আমরা ভিডিও সহ আপনাদেরকে সেটিং করার জন্য হেল্প করব। হ্যাঁ, এরকম একটা চেয়ার, এরকম একটা বক্সের ভিতরে ফুল এক একটা সেট চেয়ার কিন্তু আপনার কাছে চলে যাবে। সো প্রোডাক্টগুলো হচ্ছে অর্ডার করার জন্য আপনি কোন কালারটা নিতে যাচ্ছেন, আমাদের নিচে অর্ডার নাও বাটন আছে, ওইখানে আমাদের ওয়েবসাইট www.olinbd.com থেকেও আপনারা পারচেস করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জারে মেসেজ দিয়ে আপনারা পারচেস করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ থেকে কোন কালারটা নিতে চান জানায় কিন্তু আপনার অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো হাতে পাবেন, চেক করবেন সব পার্টস ওকে আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, তারপরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।